জমজমাট ঈদের কেনাকাটা, গরমে আরামে নজর ক্রেতাদের। eid মানেই উৎসব। এই উৎসবের আর মাত্র বারো থেকে তেরো দিন বাকি। তাই ঈদকে সামনে রেখে রাজধানীর shopping মলগুলোয় জমে উঠেছে কেনাকাটা। রাজধানীর বিভিন্ন shopping মল ও মার্কেট ঘুরে দেখা গেছে, সকাল থেকে রাত অবধি কিছু কিছু shopping মলের কেনাকাটা চলছে। রাজধানীর অভিজাত shopping মলগুলোতে কেনাকাটার ব্যস্ত চিত্র দেখা গিয়েছে। এমনকি যারা দিনের বেলায় যানজট ও মানুষের ভিড় এড়িয়ে নিরিবিলিতে কেনাকাটা করতে যান, তারাও ইফতারের পর ভিড় করছেন মার্কেটগুলোতে। এইসব জায়গায় পোশাকের নতুনত্বের সঙ্গে দামের তারতম্য রয়েছে। প্রতিটি পোশাকেরই দাম কিছুটা বেড়েছে। এবারের eid আয়োজনে শিশুদের শার্ট, ফতুয়া, short sleeve, full sleeve, long pant, quarter pant এবং বিভিন্ন রঙের পাঞ্জাবি। মেয়ে শিশুদের জন্য রয়েছে frock, party frock, fashion tops, three piece, jumpsuit, Nima set, top bottom set, long ও short sleeve shirt, polo T shirt ও কার্গো। এসব পোশাক বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে এক হাজারের মধ্যে। পুরুষের জন্য রয়েছে হালকা ও টেকসই ফেব্রিকের তৈরি বিভিন্ন ধরনের পাঞ্জাবির collection, shirt, T shirt, easy care shirt, পাজামা, ডেনিম প্যান্টস, কাইতিকে প্যান্টস, জিন্স ও গ্যাবার্ডিং। আর মেয়েদের জন্য রয়েছে থ্রি পিস, টু পিস, কাজ করা জর্জেট কামিজ, ভিসকস কামিজ, বিভিন্ন রঙের print long shirt, tops, tunics, কামিজের জন্য রয়েছে এমব্রয়ডারি স্ক্যান, পালাজো ও লেগিংস। এসব পোশাক পাওয়া যাচ্ছে চারশো পঞ্চাশ থেকে চার হাজার টাকার মধ্যে। এছাড়া মেয়েদের নানা কালেকশনের বোরকা পাওয়া যাচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে।